চিরাচরিত প্রথা মেনে শনিবার রাজধানী প্রতাপনগরের ঋষিপাড়া অনুষ্ঠিত হয় চড়ক পুজো। এই উপলক্ষে স্থানীয় পূজারীরা আত্মনির্যাতনের মাধ্যমেই ভগবান শিবের প্রতি তাদের ভক্তি নিবেদন করেন। এক মাস ব্যাপী বাড়ি বাড়ি গাজন নৃত্য পরিবেশনের মাধ্যমে মাঙ্গন আদায়ের পর শনিবার চৈত্র মাসের শেষ দিনে অনুষ্ঠিত হলো চড়ক পুজো। এবছর ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করে প্রতাপগড়ের ঋষিপাড়ার এই চড়ক পুজো। নিয়ম মেনে শনিবার সকাল থেকে নদীতে স্নান সেরে চড়ক পূজারীরা পুজোর আয়োজনে ব্যস্ত হয়ে পড়েন। বিভিন্ন আচার অনুষ্ঠান মেনে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে এই পুজো উচ্চারিত হয়। ঠিক কবে থেকে এই পুজো তা উল্লেখ করেন পৌরাণিক কাহিনী অনুসারে শিবভক্ত বানদেব শ্রীকৃষ্ণের সাথে যুদ্ধ করে পরাজিত হন এবং ক্ষতবিক্ষত দেহ নিয়ে দেবাদিদেব মহাদেবের কাছে ফিরে যান। মহাদেবকে তুষ্ট করতে তার দেহ থেকে ঝরে পড়া রক্তের উপরেই নৃত্য শুরু করেন তিনি। বানদেবের এই ভক্তি দেখে তুষ্ট হন শিব ঠাকুর। তারপর থেকে প্রতি বছর চৈত্র মাসের শেষ দিনে শিবের বিশেষ আরাধনা হয়ে আসছে। এর আরেক নাম চড়ক পুজো। এই চড়ক পূজার বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন রীতির প্রচলন রয়েছে। প্রতাপগড়ের ঋষিপাড়ার শিব ভক্তরা চৈত্র মাস শুরুর দিন থেকেই শিব গৌরী সেজে ঢাক ঢোল পিটিয়ে বাড়ি বাড়ি ঘুরে মাঙ্গন আদায় করেন। এই সময় সম্পূর্ণ নিরামিষ আহার করেন তারা। চৈত্র মাসের শেষ দিনে মাসের সংগৃহীত মাঙ্গন দিয়ে তাই চড়ক পুজো করেন। শিব ঠাকুরের প্রতি বামদেবের ভক্তি প্রদর্শনের শ্রদ্ধা জানাতে চড়ক পুজোর সময় তারাও ভগবান শিবের প্রতি শ্রদ্ধা জানাতে আত্মনির্যাতন করেন। এই আত্মনির্যাতনের সময় সমবেত জনসাধারণ সামনেও তুলে ধরেন। তাদের কেউ কেউ জিভে বান পড়ে, কেউ জ্বলন্ত আগুনের উপর হেঁটে, কেউ প্যারেগের উপর হেঁটে, কেউ বা পাঁঠাবলির খড়গের ওপর দাঁড়িয়ে, আবার অনেকে মাটি পোতা খুঁটির সাথে নিজেদের বেঁধে চক্রাকারে ঘুরে আত্মনির্যাতন প্রদর্শন করেন। প্রতাপগড় ঋষিপাড়ায় এই চড়ক পুজোর প্রধান পুরোহিত হেমন্ত ঋষি দাস জানান, শুরু থেকে এইভাবে চৈত্র মাসের শেষ দিনে চড়ক পুজো করে আসছেন। তিনি নিজে বিগত চল্লিশ বছর ধরে এই স্থানে পুজো করছেন।
আগরতলা শহরে দুই এক জায়গায় ঋষিদাস পাড়া আছে, যেখানে প্রতি বছরই এই চড়ক মেলা, চড়ক পুজো হয়ে থাকে। এর মধ্যে আমাদের তেরো প্রতাপগড়ের তেতাল্লিশ নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডে আমি দায়িত্বে আছি কাউন্সিলর, এই ওয়ার্ডের আমাদের যে ঋষিদাস পাড়া, এই পাড়াতে প্রতি বছরই এই চড়ক মেলা হয়ে থাকে, চড়ক উৎসব হয়ে থাকে। এই যে এক ভারতবর্ষের যে এক সংস্কৃতি, তাকে যে এই জায়গার লোকেরা ধরে রেখেছে, তার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই।
Bureau report, Sbharat Live twenty four hours.